বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের উত্তেজনা দিন দিন বেড়েই চলছে। ভারত এক বিবৃতি দিলে বাংলাদেশও পাল্টা দিয়ে দিচ্ছে। অন্যদিকে ভারতের হিন্দুরাও বাংলাদেশের বিপক্ষে ক্রমেই মারদাঙ্গা ভূমিকা পালন করছে। তারা বলছে, বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে দিনের পর দিন তীব্র বিদ্বেষ প্রকাশ করা হচ্ছে। এছাড়া হিন্দুদের উপরে নানা নির্যাতনের অভিযোগও তুলছে ভারত। তাই বেনাপোল সহ বাংলাদেশের নির্দিষ্ট স্থলবন্দর দিয়ে কোনো পণ্য বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে ভারতের আন্দোলনকারীরা। এসব কারণে দুদেশের সম্পর্ক দিনে দিনে আরও খারাপের দিকে যাচ্ছে। এতে বাংলাদেশেও তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। সোমবার রাতে ভারতের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করা হয়েছে। ভারতের এ ঘটনায় কড়া প্রতিবাদ জানায় অন্তর্বর্তী সরকার। প্রতিবাদ জানিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। সরকারের বস্ত্র ও পাট উপদেষ্টা সাবেক সেনা কর্মকর্তা সাখাওয়াত হোসেন বলেছেন, ভারত অস্থিরতা তৈরি করলে বাংলাদেশের মানুষও বসে থাকবে না।
বাংলাদেশ অস্থিতিশীল যদি না, কথার কথা যদি হয়ও, তাহলে ওনারা ওনারা আরামে থাকতে পারবেন? আঠারো কোটি লোকের দেশ এটা।
আর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আরও কড়া ভাষায় বলেছেন, ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। এসব পর্যবেক্ষণেই সহজে বোঝা যায় পরিস্থিতি শান্ত হওয়ার কোনো লক্ষণ আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না। ফলে এখন সবার মধ্যেই প্রশ্ন, এভাবে আক্রমণ ও পাল্টা আক্রমণ চলতে থাকলে শেষ পর্যন্ত পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? এদিকে ভারতের একাধিক গণমাধ্যমে হুঁশিয়ার করা হয়েছে, বাংলাদেশের মৌলবাদীদের ওপর ভারত তীক্ষ্ণ নজর রাখছে। যে কোনো সময় সার্জিক্যাল স্ট্রাইকও চালাতে নাকি তারা দ্বিধাবোধ করবে না। এ ধরনের খবর প্রচার বাংলাদেশের জন্য চরম অস্বস্তিকর বলে মনে করছেন সবাই। বিশেষ করে গত দুই ডিসেম্বর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশি সহকারী হাইকমিশনারের কার্যালয়ে হামলা চালানোর পর আরও ক্ষিপ্ত হয়েছে বাংলাদেশ। সরকারের সিদ্ধান্তে নিরাপত্তাহীনতার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে আগরতলার কনস্যুলার পরিষেবাও। যদিও এ ঘটনায় দুঃখ প্রকাশ করে অভিযুক্ত চার পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ভারত। গ্রেপ্তার করা হয়েছে সাতজনকে। তবে বাংলাদেশ বলছে এসব ঘটনা ভারতের পূর্ব পরিকল্পিত। এদিকে বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা নিতে যাওয়া রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দিয়েছে ভারতের বেশ কয়েকটি হাসপাতাল। বেশ কিছু হোটেলেও বাংলাদেশের জন্য রুম ভাড়া দিচ্ছে না বলে অভিযোগ করেছেন বাংলাদেশের অনেক যাত্রী। তারা জানিয়েছেন, গত তিন ডিসেম্বর আগরতলা সীমান্ত থেকে দেশে ফেরার সময় বাংলাদেশিদেরকে হেনস্থা করা হয়েছে। এসব ঘটনায় জুলাই আন্দোলন ও নতুন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এবং দৃষ্টিভঙ্গি নিয়ে চার ডিসেম্বর বুধবার ফেসবুকে একটি সতর্ক বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন, জুলাই আন্দোলন ও ছাত্র জনতার গণতান্ত্রিক সংগ্রামকে ভারতের স্বীকৃতি দেওয়া উচিত। নতুন সম্পর্ক শুরু করার প্রথম বিষয় এটি।
জুলাই আন্দোলনকে পাশ কাটিয়ে নতুন বাংলাদেশের ভিত্তি দুই দেশের সম্পর্কের জন্য ক্ষতিকর হবে। তিনি বলেন, বাংলার এই অংশে ইন্দোফিলস বা ভারতীয় সহযোগীরা ভাবছে যে সবকিছু স্বাভাবিক যাবে। জুলাই আন্দোলনের অস্বীকৃতি ও ফ্যাসিবাদীদের নৃশংসতার জন্য তাদের কোনো মূল্য দিতে হবে না। এটি একটি ভুল ধারণা। ফেসবুকে তিনি আরও লেখেন, ভারতীয়রা সাম্প্রতিক পরিস্থিতিকে জঙ্গিবাদ, হিন্দু বিরোধী এবং ইসলামবাদী দখল হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের প্রোপাগান্ডা ও উস্কানি ব্যর্থ হচ্ছে। তিনি বলেন, প্রায় দুই দশক পর বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে গণতান্ত্রিক অধিকার ভোগ করছে। সত্য চলে এসেছে, মিথ্যাচারের বিচার হবে চিরকাল। মাহফুজ আলম আরও বলেন, ভারতের উচিত পঁচাত্তর পরবর্তী দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে নতুন বাংলাদেশের বাস্তবতা উপলব্ধি করা। বর্তমানের অবস্থা পঁচাত্তর পরবর্তী অবস্থার মতো নয়। জুলাই আন্দোলন ছিল একটি গণতান্ত্রিক, প্রজন্মগত এবং দায়িত্বশীল সংগ্রাম। এই সংগ্রাম অব্যাহত থাকবে দীর্ঘকাল, আগের মতো নয়। এখন বাংলাদেশিরা ঐক্যবদ্ধ ও আত্মমর্যাদা সম্পন্ন। তারা মৃত্যুর আগ পর্যন্ত নিজেদের মর্যাদার জন্য লড়াই করে যাবে। পোস্টে দিল্লি আগ্রাসন বিরোধী ছাত্র জনতার স্লোগান উল্লেখ করে মাহফুজ আলম আরও বলেন, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, মাতৃভূমি না শাহাদাত। বাংলাদেশকে ঐক্যবদ্ধ করার জন্য দেশের প্রতিটি কোনায় কোনায় এই স্লোগান প্রতিধ্বনিত হচ্ছে। আর এই সমন্বিত, মর্যাদাপূর্ণ ও গণতান্ত্রিক বাংলাদেশকে ভারতের শত্রু বানানো উচিত নয়। একাত্তর পরবর্তী রাজনীতিতে আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু এবার নয়। বিশ্লেষকদের মতে, প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন থাকাটা স্বাভাবিক, কিন্তু সেটি চরম সীমায় যাওয়া কারো জন্যই মঙ্গলজনক নয়। সেজন্য ভারত বাংলাদেশের সম্পর্কে বিরাজমান অস্থিরতা নিরসনে দু দেশের মধ্যে আলাপ আলোচনা বা সংলাপের উদ্যোগ নিতে হবে। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান সাংবাদিকদের বলেছেন, বর্তমান পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আনতে হলে কূটনীতিকেই বেছে নিতে হবে এবং সেটাই আসল সূত্র। এক্ষেত্রে উভয় দেশের সরকারের সঙ্গে সরকারের যোগাযোগ বাড়াতে হবে, বসতে হবে আলোচনায়। শুধু উত্তেজনা দেখা দেবে, সীমান্তে মানুষ হত্যা হবে আর সাদা পতাকা বৈঠক হবে, সেটা কোনো সমাধান নয়। দুই দেশের মধ্যে আলোচনার মাধ্যমে উইন উইন সিচুয়েশন করতে হবে বলেও মত দেন সাবেক এই সচিব।